পাঁচমিশালি সবজি তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, একবার এইভাবে পাঁচমিশালি তরকারি বানিয়ে খেতে পারো, খেতে হয় ভীষণ সুন্দর আর ভীষণই সুস্বাদু। সামান্য একটি মশলার উপকরণেই কিন্তু এই পাঁচমিশালি সবজিটা হয়ে যায় দুর্দান্ত সুস্বাদু। আমি আজকে এই পাঁচমিশালি সবজির জন্য নিয়ে নিয়েছি অনেক রকম সবজি, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। এটাকে অনেকে লাবড়াও বলে বা পাঁচমিশালি সবজিও বলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথম কড়াতে এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। তো বড়ি দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ হয়ে যায় দুর্দান্ত। তো একবার এইভাবে এই লাবড়া বলো বা পাঁচমিশালি তরকারি বলো বানিয়ে দেখো, যেটা খেতে লাগে দুর্দান্ত সুস্বাদু। ভাতের সাথে, রুটির সাথে, খিচুড়ির সাথে, ভুনা খিচুড়ির সাথে দুর্দান্ত লাগে। তো এরপরে সবার প্রথম কিন্তু আমি বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি বাদামি বর্ণের করে। এরপর আমি এই তেলে ফোড়ন দেব। দিয়েছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা, 1 চামচ মতন পাঁচ ফোড়ন। এই ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এখন এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পটল। পটল আর বেগুন এটা কিন্তু তেলের মধ্যে আগে একটু ভেজে নিতে হবে। সমস্ত সবজি একবারে দিলে কিন্তু প্রত্যেকটা সবজি ঘেটে যাওয়ার ব্যাপার থাকবে এবং প্রত্যেকটা সবজি তার নিজস্ব তাপমাত্রা বহন করেই কম বেশি সেদ্ধ হয়। তো সেই জন্য আমি পটল আর বেগুনটা সবার আগে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর কুমড়ো যেহেতু চটজলদি গলে যায় তাই জন্য দিয়েছি আমি একটু পরে কুমড়োটা। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানোই থাকবে, কম মোটেই কিন্তু কমানো থাকবে না। কুমড়োটা দিয়ে কয়েক মিনিট ভেজে নিয়ে এখন দিচ্ছি আলু, তারপর দিয়ে দিয়েছি থোর। আমি আজকে এই সবজির জন্য অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। আলু, কুমড়ো, ভাড়ালি বা থোর যেটাকে বলো, মিষ্টি আলু, বেগুন, ঝিঙা, পটল নিয়েছি, ধনে পাতা আর নিয়েছি বড়ি। তো তোমরা তো প্রথমে দেখে বুঝতেই পেরেছো। এরপর বাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড সবজিটা একটু ভাজা করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দেব একটি তেজপাতা। এরপর খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সবজিটি কিন্তু খিচুড়ি, ভুনা খিচুড়ি বা রাতে রুটির সাথে খেতেও দুর্দান্ত সুস্বাদু লাগে। এই যে বলেছিলাম যে এই রান্নাটাতে আজকে একটা স্পেশাল মশলা অ্যাড করব, যেটা সবজির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই যে বাটাটা নিয়েছি এর মধ্যে রয়েছে আদা আর রাঁধুনি পেস্ট। আদা আর রাঁধুনির পেস্ট দিয়ে এইভাবে যদি লাবড়া রান্না করা হয় সেটা কিন্তু খেতে একেবারে আলাদা মাত্রা এনে দেয়। তো সুন্দরভাবে কিন্তু এই মশলাটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে সবার আগে।
তারপর একটি ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই সবজিটা কিন্তু সেদ্ধ করব। দেখো বেশ কিছুটা জলও ছেড়ে এসছে আর সবজিটাও কিন্তু অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো আরও 1 থেকে 2 মিনিটের জন্য সবজিটাকে একটু মজার জন্য আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি আরও 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটি তুলে এখন আমি এখানে ব্যবহার করব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি রান্নার শেষেই ব্যবহার করি, কারণ এতে লঙ্কার গন্ধর মাত্রাটা কিন্তু আলাদা লেভেলের থাকে এবং ভীষণই সুস্বাদু লাগে। দিয়ে দেবো 1 চামচ মতন চিনি। আর আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম হাতে ভেঙে বড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই সবজির মধ্যে মিশিয়ে দেব। আর দেব কুচনো ফ্রেশ ধনে পাতা। তো তোমরা এটা ধনে পাতাটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এবং এর মধ্যে আরও একটি স্পেশাল মশলা অ্যাড করব, যেটার কারণে এই সবজির স্বাদ বেড়ে যাবে আরও অনেক গুণ, যেটা হলো ভাজা মশলা। কম বেশি আমাদের সকলের বাড়িতেই থাকে। ধনে, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সামান্য মৌরি সহযোগে এই ভাজা মশলাটা তৈরি করা হয়। তো এই মশলাটা তোমরা যদি তোমাদের রান্নাঘরে রেখে দাও, যে কোনো রান্নাতে দিলে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো এই ভাজা মশলা 1 থেকে 1.5 চামচ মতন দিয়ে আজকে কিন্তু আমার এই পাঁচমিশালি সবজি বা এই লাবড়া যেটাই বলো না কেন, এটা কিন্তু পুরোপুরি তৈরি। তো চলো কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এরপরে এখন আমি এখানে দিচ্ছি 1 চামচ মতন ঘি। তো রান্নাটা বুঝতেই পারছো যে কতটা সুস্বাদু হতে চলেছে। তো দেখো পুরোপুরি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর হ্যাঁ, যদি আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো চলো আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। টাটা।